আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি সোমা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যাঁ, আজকে হঠাৎ করে ডিসাইড করলাম আমি আর আমার হাজব্যান্ড বাইরে নাস্তা করব। অনেকদিন ধরেই আমার হাজব্যান্ড বলছিল, বাট সময় সুযোগ হয়ে উঠছিল না। তাই আজকে চলে আসলাম আবেশ হোটেল, মিরপুর দুয়ে, ব্লক ইতে। এটা অনেকেই আমরা চিনি, মিরপুরে যারা থাকি, মিরপুরবাসী তো চেনার কথা, অনেক বেশি ফেমাস এই হোটেলটা।
নেহারি দেখি ওটাও
এখানে সকালে নাস্তাটা অনেক মজা, দুপুরের লাঞ্চটাও অনেক মজা, রাতের ডিনারটাও, আর সন্ধ্যায় তো বিভিন্ন ধরনের কাবাব আইটেম থাকেই।
নেহারি, এটা ওই হাড্ডিগুলা এটা দিয়ে এটা মিক্স করে, তাহলে এটা কি?
তো আমি এখানে এর আগেও এসেছি, ওদের খাবার খুব ভালো লাগে আমার। এখানে প্রবলেম যেটা, এখানে স্পেস একটু কম, এর জন্য আসলে আসলে দেখা যায় বাহিরে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে সিরিয়াল দিয়ে তারপরে বসার জায়গা খুঁজে নিতে হয়। তো আজকে খুব বেশি সময় লাগে নাই, এসে আমি বসার একটা টেবিল খালি পেয়ে পেয়েছিলাম আর এসে অর্ডার দিয়ে দিয়েছিলাম। আমার হাজব্যান্ড হচ্ছে এই যে পায়া খাবে বা নেহারি যেটাই বলেন, আর আমি হচ্ছে পরোটা আর সবজি অর্ডার করেছি। আর আমার হাজব্যান্ডকে এটা আমি খেতে দিতে চাইনি, যেহেতু ওর প্রেশার বেশি মানে হয়ে যায়, হাই হয়ে যায়, তো এটা আসলে ওর জন্য ভালো না। তারপরও আসলে খুব রিকোয়েস্ট করলো, এর জন্য বললাম মাসে একবার খেতে পারবা, এর বেশি কিন্তু না। সো অর্ডার করার একটু পরে খাবারগুলো সার্ভ করেছে। আর আমার হাজব্যান্ড দেখতে পাচ্ছেন লেবু চিপড়ে চিপড়ে খাচ্ছে, আর ওর খাওয়া দেখে আমারও খুব খেতে ইচ্ছে করছিল, যদিও আমি নেহারি খুব একটা পছন্দ করি না। আমি এদিকে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি পরোটা, সবজি, ডাল ভাজি আর হচ্ছে ডিম পোচ নিয়েছিলাম। আর মাঝে মাঝে একটুখানি ঝোল ওর কাছ থেকে নিয়েছি আমি, বাট খুব বেশি খাইনি কারণ আমার একটু অ্যালার্জি প্রবলেম আছে। সো ওটা আমি গরুর মাংসটা বা গরুর যে কোনো আইটেমই একটু অ্যাভয়েড করছি কিছুদিন হলো, বাট আমি খাচ্ছি আর আমার মনে হচ্ছে মুখের মধ্যে খাবারের টেস্টটা লেগে আছে। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার, অনেক অনেক অনেক। যদি বাহিরে দাঁড়িয়ে ওয়েট করেও যদি একটু বসার স্পেসের জন্য কষ্ট করতে হয়, তারপরও এরকম মজার খাবার খেলে না সেই কষ্টটা আসলে দূর হয়ে যায়। এই যে দেখেন আমার হাজব্যান্ড কীভাবে বাড়ি দিয়ে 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 নলির ভেতরে যে অংশটুকু থাকে ওটা বের করে খাচ্ছে। তো আমার নাস্তা খাওয়া অলমোস্ট শেষ, এর মধ্যে আমি দুধ চা অর্ডার করে দিয়েছিলাম। এখানকার দুধ চাটা অসাধারণ, আমার দুধ চা খুব পছন্দ, স্পেশালি হোটেলের দুধ চাগুলো অন্যরকম একটা ফ্লেভার হয়। সো খাচ্ছি আর মনে হয় মন প্রাণ একদম জুড়িয়ে যাচ্ছে। আর গ্লাসে দেয় যেহেতু কোয়ান্টিটিও অনেক থাকে, সো অনেকক্ষণ ভরে আয়েশ করে দুধ চাটা আসলে খাওয়া যায়। তো এর মধ্যেই আমি আপনাদেরকে একটু আবেশ হোটেলের ভেতরের অবস্থাটা ঘুরে দেখাই। দেখেন স্পেসটা খুব বেশি বড় না, বাট আসলে কিন্তু খাবার খেয়ে শান্তি পাবেন আপনারা।